মা মানে পুরো পৃথিবী। একটা মায়ের ছোট্ট পেটে অনেকগুলো সন্তান রাখার জায়গা হয়, কিন্তু এত বড় বিল্ডিংয়ে একটা মায়ের এক কোনায় জায়গা হয় না। এমন সন্তান আমি চাই না। মা মানে একটা ফুল, মা মানে একটা জান্নাত, যেখানে আল্লাহ পৃথিবীতে সর্বোচ্চ সম্মান মর্যাদা একটা মাকে দিয়েছে। আমাদের এই সমাজে মুখোশধারী আমাদের মতো অনেক ভালো ভালো সন্তান আছে, যারা উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, মাকে সম্মান দিতে জানি না। কি হবে এসব বড় বড় বিল্ডিং দিয়ে, যেখানে মায়ের জায়গা হয় না, যেখানে মায়ের কোনো সম্মান নেই, যেখানে কোনো মায়ের ভালোবাসা দিতে পারি না আমরা। মাদের যখন একটু বয়স হয়ে যায় তখন আমরা মাদের মনে করি সমাজের একটা বোঝা। অলিতে গলিতে আপনারা খোঁজ নিয়ে দেখেন মাদের কি এক করুণ অবস্থা। মা না হলে আমরা এই সুন্দর পৃথিবী উপভোগ করতে পারতাম না, কিন্তু আমাদের সমাজে মৃত লাশের মতো বহু মা এখনো বেঁচে আছে। দুঃখিনী মাদের গল্প বলে আমি শেষ করতে পারবো না। একটা মা যখন থাকবে না তখন তার পুরো পৃথিবীটা অন্ধকার। মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। প্রতিটা মাকে সবাই ভালোবাসেন প্লিজ।